বলো। আসসালামু আলাইকুম। আমরা আজকে পাবনা থেকে আসছি ঈশ্বরদী থানার অন্তর্গত পাকশী হার্ডিঞ্জ ব্রিজে। আমার হাতের ডান সাইডে আছে হচ্ছে পাকশী হার্ডিঞ্জ ব্রিজ এবং আমার বাম সাইডে আছে হচ্ছে লালন শাহ সেতু। এবং বামে আরেকটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, রূপপুর পারমাণবিক 6টা চুল্লি, 4টা চুল্লি এখান থেকে দেখা যায়। টোটাল চুল্লি হবে 6টা, তার 4টা চুল্লি এখান থেকে দেখা যাচ্ছে। আমরা ভিতরে যাওয়ার তো কোনো সুযোগ নাই, আমরা বাইরে থেকে যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই লালন শাহ সেতুর নিচে এবং পাকশী হার্ডিঞ্জ ব্রিজের নিচে অনেক দর্শনার্থী আসছে দেখার জন্য। আমরাও দেখব এবং আপনাদেরকেও দেখাবো। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি লালন শাহ সেতুর যে 15টা পিলার আছে, সেই 15টা পিলারের মধ্যে 14টা পিলারেই পানির নিচে বর্ষায় এবং অনেক পানি বাড়ছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে লালন ইয়ে সেতু, পাকশী হার্ডিঞ্জ ব্রিজ। এবং এই পাশে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে লালন শাহ সেতু, লালন শাহ সেতু এবং পাকশী হার্ডিঞ্জ ব্রিজ। দুই ব্রিজের মাঝখানে যে নদীটা দেখা যায় সেটা হচ্ছে পদ্মা নদী। পদ্মা নদীতে অনেক পানি বাড়ছে। পাশাপাশি আপনার 15টা গাডারই পানির নিচে, 15টা গাডারই পানির নিচে এবং অনেক পানি বাড়ছে। আমি আপনাদেরকে সেই পানিও দেখানোর একটু চেষ্টা করি। প্রকৃতির কি সৌন্দর্য সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। হচ্ছে আপনার পিলার বা গার্ডার, এটা অনেক অনেক পুরাতন সেই পাকশী হার্ডিঞ্জ ব্রিজের পিলার বা গার্ডার বলতে পারেন আপনারা। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই 15টা বা 16টা পিলারের মধ্যে প্রায় 14টা পিলারই পানির নিচে এবং অনেক পানি আসছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটাই হচ্ছে সেই পাকশী হার্ডিঞ্জ ব্রিজ।
এবং পানির ঢেউ কত দেখছেন। আপনারা যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো যে রেলের পাত, পাতের নিচে যে কাঠগুলো থাকে সেই কাঠ হচ্ছে এগুলা। এখন বর্তমান কাঠগুলো কম দেয়, এখন আপনাদের সিমেন্টের ইয়েগুলো বানায় বানায় ইয়েগুলো দেয়, এই কাঠের মতো ইয়েগুলো বানায় দেয়। কিন্তু আগে আপনার এই কাঠের উপর দিয়ে রেলের পাত বসানো থাকতো, সেই পাতের উপর দিয়ে রেলগাড়ি চলাচল করে আর কি। আমরা যে রেল লাইনের উপর দিয়ে হাঁটছি, এটা আসলে আগের যুগে এই কাঠের ইয়ে বসায়, আপনার বাটামযুক্ত ইয়েগুলো বসায়, তার উপরে আপনার রেলের পাতগুলো বসানো হতো। কিন্তু এখন আধুনিক যুগে এসে এখন সিমেন্টের ওই ইয়েগুলো খুঁটেগুলো বানানো হয়, তারপর দিয়ে আপনার রেলের পাতগুলো বসানো হয়। তবে সিমেন্টের পাত ইয়েগুলো খুঁটেগুলো যে বসানো হয়, এটার কারণ হচ্ছে ওটা দীর্ঘমেয়াদী ইয়ে হয়, থাকে, নষ্ট হয় না। আর কাঠেরগুলো আপনার বৃষ্টির পানিতে রোদে পুড়ে ভিজে ওটা নষ্ট হয়ে যাওয়ার কারণে এই এখন আপনার ওই লোহার সিমেন্টের ইয়েগুলো বানায়, তার উপর দিয়ে রেলের পাত পাতা হয়। আপনারা দেখতে পাচ্ছেন বাম সাইডে কিছু ওইগুলো বানানো আছে, যেগুলো লোহার উপর দিয়ে ওই রেলের পাত বসানো আছে, সেটাও আমরা আপনাকে দেখানোর চেষ্টা করব। এর সামনের দিকে হয়তো আছে, আমি সেটা দেখানোর চেষ্টা করছি। আমরা সামনের দিকে একটু আগায় যাই।
চুপ করে থাকো, ওইটুকুনকে ভয়েস কেটে দেবো। মনে যাই কবে যে এই যে এখন
এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লোহার ইয়েটা, এই লম্বা লম্বা যে এই খুঁটিগুলোর মতো দেখা যাচ্ছে, যেটার উপরে আপনার পাত বসানো, এটা হচ্ছে লোহার। লোহার উপরে লোহার পাতটা বসায়, তার উপরে আপনার খোয়াগুলো বিছানো, যাতে আপনার ওই পাত ইয়েগুলো নড়াচড়া না করে ওই।
এটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি দেখা যাচ্ছে, বাট পারমাণবিকের সাইড দিয়ে ছবি তোলা নিষেধ থাকার কারণে আমরা দূর থেকে এই পারমাণবিকের বিদ্যুৎ কেন্দ্রের যে চুল্লি দেখা যাচ্ছে এটা আমরা ভিডিও করতে পারছি। এবং রাস্তা দিয়েও আমরা কিছু ছবি ভিডিও করছি, সম্ভব হলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা আছি পাকশী রেলওয়ে স্টেশনে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন রাশিয়ান সিটির বিল্ডিংগুলা। আমরা আপনাদেরকে সেখানেও নিয়ে যাই, রাশিয়ান সিটি দেখাবো, রাশিয়ানরা কোথায় থাকে এবং রাশিয়ানদের ওখানে কি কেনাকাটা করে, সব পরিবেশ আমরা আপনাদেরকে দেখাবো এবং দেখানোর চেষ্টা করব। আমরা এখন চলে আসছি Russian city. Welcome to Russian city. আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় বিল্ডিং গুলো, এখানে রাশিয়ানরাই থাকে। এখানে যে দেখা যাচ্ছে যে রাশিয়ানদের ছবি, ওই যে রাশিয়ানরা ঘোরাফেরা করছে, অনেক রাশিয়ানরা আছে। আমরা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। রাশিয়ানরা এখন যাচ্ছে, এই যে দেখেন আপনারা, কাজ ছুটি করে এখন আসছে সবাই। হ্যাঁ, আমরা একটু বাজারের ভিতরে, দোকানের ভিতরেও ঢুকবো, আসেন। আপনারা দেখতে পাচ্ছেন রাশিয়ান এক ভদ্র মহিলা, উনি বেলুন কিনছে, হাতে শাপলা ফুল, শাপলা ফুল নিয়ে উনি বেলুনও কিনছে। আমরা দেখানোর চেষ্টা করি।
ব্যবসা তো ওই করছে,
উনি বেলুন কিনছে এবং শাপলা ফুলগুলো কিনছে।
Домой?
Нет, берем подлиннее.
বড় বড় বড়
কোথায়?
আপনাদের দেখতে পাচ্ছেন যে রাশিয়ানদের বড় বড় বিল্ডিং গুলা, এখানে ওনারা থাকেন। এখন পর কাজ শেষ করে সবাই আসছে। বলতে পারেন এটা বাংলাদেশের পাবনা জেলার এক টুকরো রাশিয়া, পাবনা জেলার এক টুকরো রাশিয়া এখানে বলতে পারেন। অনেক রাশিয়ানরা এখন আসছে এবং তাদেরকে আনা নেওয়ার জন্য এই পরিবহনগুলো ইয়ে করা হয়, বহন করা হয় তাদেরকে নিয়ে আসার জন্য। এই যে রাশিয়ানদের এখন নিয়ে আসতে যাচ্ছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যারা কাজ করে তাদেরকে এই গাড়িতে করে নিয়ে আসে এবং নিয়ে যাওয়া হয়। হ্যাঁ, এটা বলতে পারেন এক টুকরো রাশিয়া। শুধু রাশিয়ান আর রাশিয়ান। এখানে যারা ঘোরাফেরা করছে তাদের ম্যাক্সিমামই রাশিয়ান। আমি আপনাদেরকে একটু আর একটু দেখানোর চেষ্টা করছি।
দেখেন এগুলো সব রাশিয়ান রা কেনাকাটা করছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে দাঁড়ায় সব কথা বলছে, এগুলো সবাই রাশিয়ান। এখন সবাই রাশিয়ানরা কেনাকাটা করছে, ফল টল, ফল কিনছে, কলা। যারা রান্না করে খায় তারা এখানে সবজি কিনে। অনেক হরেক রকমের দোকানপাট এখানে বসে আছে। এগুলো সবই রাশিয়ান। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে সব রাশিয়ানরা এখন ঘুরতে বের হয়েছে। এই যে যারা হেঁটে চলেছে সবাই রাশিয়ান। এবং এখানে অনেকগুলো ফুড আইটেমের দোকান হয়েছে, চাইনিজ রেস্টুরেন্ট হয়েছে উপরে যে আপনারা দেখাচ্ছে, এগুলো সব রেস্টুরেন্ট।